ভারতের প্রপাগান্ডা ও অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের বিরুদ্ধে জাতীয় ঐক্যমতে পৌঁছেছে দেশের রাজনৈতিক দলগুলো। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে একথা জানিয়েছেন আইন উপদেষ্টা Asif Nazrul. স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ বলে জানান তিনি। নেতাদের অভিমত প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ কোনো দুর্বল বা নতজানু দেশ নয়। দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই সংলাপ শুরু হয়। সংলাপে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সাথে ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. আর আমির শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত ইসলামের প্রতিনিধি দলে রয়েছেন নায়েবে আমির মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এছাড়া নাগরিক ঐক্য, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, বাংলাদেশ জাসদ, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল সংলাপে অংশ নিয়েছে। বৈঠক শেষে Asif Nazrul জানান, ভারতের সাথে করা সকল চুক্তি প্রকাশের দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বলা হয়েছে সব দল মিলে ফ্যাসিবাদ বিরোধী সমাবেশ করার।
আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই। যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব। দেশ, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, সবচেয়ে উপরে দেশ, এবং এটার থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশকে দুর্বল, শক্তিহীন, নতজানু ভাবার কোনো রকম অবকাশ নাই। এটা এই জাতীয় ঐক্যমতে, এটা একটা জাতীয় সমাবেশের মধ্যে দিয়ে, সকল রাজনৈতিক সমাবেশের মধ্যে দিয়ে এই বার্তা প্রকাশ করতে, এই বার্তা জানিয়ে দিতে বলা হয়েছে।